আমাদের গ্রামের মানুষ যখন হাঁড়ি পাতিলে রান্না করে তখন এইভাবে কাদা মাটি দিয়ে লেপে তারপর রান্না করে, যেন হাঁড়ি পাতিলে কালি লেগে না যায় এবং ধোয়ার সময় খুব আরামে যেন কালিটা তাড়াতাড়ি উঠে যায়। এই যে দেখেন আমার মা মাটি দিয়ে কত সুন্দর করে পাতিলটা লেপে নিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান এসেছে, আর সব মেহমানদের জন্য আজকে আমার মা ড্যাগে খিচুড়ি রান্না করবে। সকাল সকাল সবকিছু রেডি করে নিচ্ছে। আজকে আমরা সবাই মিলে মজা করে খিচুড়ি রান্না করে খাবো। এই তো এখানে মা মাটির চুলায় আগুন জ্বালিয়ে মুগ ডালগুলো ভেজে নিচ্ছে। খিচুড়িতে যদি বিভিন্ন আইটেমের ডাল দেওয়া হয় তাহলে ওই খিচুড়ি খেতে কিন্তু বেশি মজা লাগে। মুগ ডালগুলো ভালো করে ভেজে নিচ্ছিল। মাটির চুলার তাপমাত্রা কিন্তু অনেক বেশি, এই তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গিয়েছে। এবার সব উপকরণ দিয়ে মা এখন খিচুড়ি রান্না করবে। প্রথমেই দিয়ে দিল পেঁয়াজ, এরপর দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। খিচুড়িতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। সয়াবিন তেলের সাথে আমার মা খাঁটি সরিষার তেলও দিয়ে দিচ্ছে। আর এই খাঁটি সরিষার তেল আমাদের ক্ষেতে সরিষা ভাঙিয়ে তেল বানানো হয়েছে। এরপর দিয়ে দিল এলাচ, দারচিনি, খাল, একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছে। এই তো এলাচগুলো আমার মা ফেটিয়ে তারপর দিয়ে দিচ্ছে। এবার কিছুক্ষণ মশলাগুলো ভেজে তারপর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। আর এদিকে আমার নানু মাকে সাহায্য করছিল। একদিকে মা রান্না করছিল, আরেকদিকে আমার নানু চাল ডাল সবকিছু ধুয়ে রেডি করে দিচ্ছিল, কারণ মায়ের একা হাতে সবকিছু করা সম্ভব না। আর আমার মায়ের হাতের খিচুড়ি রান্না সবাই অনেক বেশি পছন্দ করে। একে একে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবকিছু দিয়ে দিচ্ছিল। সাথে দিয়ে দিচ্ছিল আদা রসুন বাটা। সব মশলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিবে মশলাগুলো। মশলার মধ্যে একটু পরিমাপ মতো পানি দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে কষিয়ে নেওয়া হবে। এরপর এখানে অল্প পরিমাণের গরম মশলার গুঁড়ো দিয়ে দিল। এবার দিয়ে দিচ্ছে চাল ডালগুলো। চাল ডালগুলো দিয়ে ভালো করে তারপর কষিয়ে নেওয়া হবে। আর এইভাবে কষিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এবার মা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিল। আর এইভাবে অনবরত নাড়তেই ছিল, নাড়তেই ছিল যেন তলায় লেগে না যায়। চাল ডালগুলো ভালো করে কষিয়ে এরপর দিয়ে দিল পরিমাপ মতো পানি। যেহেতু ঝরঝরা খিচুড়ি রান্না করা হবে তাই পানির পরিমাপ অল্প করে দিয়েছে। এরপর নানু এখানে মাংসগুলো কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিল। খিচুড়ির সাথে মাংস রান্না করা হবে, আর মাংস ছাড়া খিচুড়ি কিন্তু একদমই ভালো লাগে না। আজকে কি পরিমাণ যে আনন্দ লাগছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে খাওয়া এটা কোনো বিষয় না, এখন তো আমরা ভালো মন্দ প্রায় সবার বাসাতেই খেয়ে থাকি। এই যে এইভাবে আনন্দ করে সবাই মিলে একসাথে হয়ে মজা করে কোনো কিছু খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। আমার বাবার বাড়িতে দালান কোঠা নাই ঠিক আছে, কিন্তু আমার বাবার বাড়িতে কিন্তু অনেক সুখ আছে, অনেক শান্তি আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরা কিন্তু অনেক হ্যাপি ফ্যামিলি। আমার আব্বা মা দুজনেই অনেক বেশি পরিশ্রমী। যাই হোক, কথা বলতে বলতে খিচুড়ি রান্নাটা প্রায় শেষের দিকে। এবার খিচুড়িতে দিয়ে দিচ্ছে বিলাতি ধনিয়া পাতা। এই পাতাগুলো দিলে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এবার রান্না করবে মাংস। আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম কখন রান্না হবে আর কখন সবাই মিলে একসাথে বসে আনন্দ করে খাবো। এই যে দেখেন একদিকে মাংস রান্না করছে, আরেকদিকে খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে থাকবে ঝাল ঝাল মুরগির মাংস। আহা, আমার তো শুনে জিভে পানি চলে এসেছে। এই যে দেখেন খিচুড়ি দিয়ে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। একটু পরেই দেখি আমার আব্বা বাজার থেকে এক কার্টুন মাটির জিনিস এনেছে। আজকে আমরা সবাই মিলে এই মাটির জিনিসে খাবার দাবার খাবো। আমার অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো আলহামদুলিল্লাহ। এই তো এখানে নামিয়ে নিল।
আর এদিকে আমার মা খিচুড়ি বেড়ে নিয়ে আসছিল। এক চুলায় মাংস রান্না হচ্ছিল, আরেকদিকে খিচুড়ি বেড়ে নিয়ে যাচ্ছিল। রান্না বান্না করতে করতে একটু বেলা হয়ে গিয়েছে। এই তো আমরা এখন খেয়ে নিব। সব মাটির জিনিসগুলো ধোয়ার জন্য টিউবওয়েলে নিয়ে গিয়েছে, আর প্রত্যেকটা জিনিসই ভালো করে মেজে ঘষে ধুইতেছিল। আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম মাটির জিনিসে খাবার খাবো, তাই আমার নানু আর ফুপি এদিকে ধুয়ে সবকিছু নিয়ে যাচ্ছিল। হাতে হাতে সবাই মিলে কাজ করছিল, আমার খুবই ভালো লাগছিল। এরপর আমার নানু সবাইকে বেড়ে বেড়ে খাবার খাওয়াচ্ছিল। এতদিন মা বেড়ে বেড়ে সবাইকে খাইয়েছে, আজকে আমার নানু বেড়ে বেড়ে সবাইকে খাওয়াচ্ছিল। এই প্রথমবার আমরা সবাই মাটির জিনিসে খাবার খাচ্ছি। মাটির জিনিসে খাবার খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, আর দেখতেও কতটা সুন্দর লাগছে আপনারাই দেখুন। মা কত মজা করে খিচুড়ি মাংস রান্না করে দিল। এরপর আমরা উঠানে পাটি বিছিয়ে সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। সত্যি আমার অনেক বেশি আনন্দ লাগছিল। সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়ার মজাটাই আলাদা, আর তার মধ্যে সবাই মিলে মাটির জিনিসে খাবার খাচ্ছিলাম, আরো অনেক বেশি ভালো লাগছিল। এই মাটির জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি ভাবছি আমার শ্বশুর বাড়িতেও এক সেট নিয়ে নিব, আর এখন থেকে আমি মাটির জিনিসেই খাবার খাবো। যাই হোক, খিচুড়ি আর মাংসটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। সবাই অনেক বেশি প্রশংসা করছিল, খাবার খাচ্ছিল। আসলে এরকম আনন্দ শুধু গ্রামেই সম্ভব। আমরা গ্রামের বাড়িতে দেখেন কতটা সুখে আছি, শান্তিতে আছি। অনেকের হয়তো কোটি কোটি টাকার দালান কোঠা আছে, কিন্তু এরকম শান্তি নেই। আর মেহমান হচ্ছে রহমত। যে বাড়িতে যত বেশি মেহমান আসবে, ওই বাড়িতে তত বেশি আল্লাহর রহমত থাকবে, ওই বাড়িতে তত বেশি উন্নতি হবে। সবার সাথে বসে বসে কতটা মজা করে খাবার খাচ্ছিলাম। ঘুরে গেলে এই জিনিসটা আমি খুবই মিস করব। জানি না কবে আবার সবাই মিলে একসাথে হব আর এইভাবে মজা করে খাবার খাবো। তবে আপনাদেরকে বলছি, আপনারা সবাই আত্মীয় স্বজন একসাথে হয়ে এইভাবে মজা করবেন, আনন্দ করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগে, আনন্দ লাগে। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।